বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাংকে অনেক সময় গ্রাহক এসে শুনতে চায় MICR চেক বা MICR ইনস্ট্রুমেন্টটা কী। আসলে অনেক যে প্রতিষ্ঠান কিন্তু MICR চেক বা MICR DD বা MICR pay order কিন্তু তাদের প্রয়োজনে চেয়ে থাকে। সংক্ষেপে MICR চেক বা MICR DD বা ইনস্ট্রুমেন্ট হলো যে চেকে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নম্বর, রাউটিং নম্বর ইত্যাদি তথ্য ছাপানো থাকে। অর্থাৎ এই চেকটি সিকিউরিটি প্রেস থেকে অটোমেটিক্যালি তার নাম, অ্যাকাউন্ট নাম্বার সহ ছাপিয়ে অর্ডার দেওয়ার পরে ছাপিয়ে চলে আসে। এটাই MICR চেক। এই চেকের সুবিধা হলো এটা মেশিনের মাধ্যমে দ্রুত কালেকশন করা সম্ভব হয়, অর্থাৎ ব্যাজে, এটা বাংলাদেশ ব্যাংকের ব্যাজে দিয়ে এটা দ্রুত কালেকশন করা সম্ভব হবে। এজন্য অনেক প্রতিষ্ঠান এই MICR চেক চায়। MICR চেক হচ্ছে অর্থাৎ গ্রাহকের নাম, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ছাপানো একটি।